আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে natural pearl whitening anti ageing cream. বর্তমানে খুবই ভাইরাল, খুবই জনপ্রিয়। যতটা জনপ্রিয় ততটাই এর ডুপ্লিকেট ভার্সন আছে, একেবারে ডুপ্লিকেট। আজকে আমি আপনাদেরকে সর্বপ্রথম জানাবো আপনারা কিভাবে ন্যাচারাল পার্ল ক্রিমটা একদম অথেন্টিক যেটা, সেটা কিভাবে আপনারা ক্রয় করবেন যাতে প্রতারকের কাছ থেকে প্রতারণার শিকার না হতে হয়। চলুন আপনাদেরকে একটু সময় নিয়ে দেখা, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। এখানে আপনারা দেখতেছেন আমার এই যে দেখেন, আমার এই পাশে একটা ক্রিম, মাঝখানে একটা ক্রিম, আর এখানে হচ্ছে একটা ক্রিম, ঠিক আছে? তিনটা ক্রিম পাশাপাশি আমি রাখছি। এখন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটা কিভাবে আপনারা চিনবেন, ঠিক আছে? আমি আজকে ফেক ফেক যেটা সেটা আপনাকে আগে দেখাবো। এটা হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট, ঠিক আছে? ডুপ্লিকেট প্রোডাক্টটা চেনার উপায় হচ্ছে এই যে ন্যাচারাল, ন্যাচারাল কথাটা এখানে খোদাই করা লেখা থাকবে না। প্রথমত খোদাই করা লেখা থাকবে না। দ্বিতীয়ত এই যে এক্সপায়ার ডেটটা, এটা এতটা ফাঁকা ফাঁকা করে লেখা থাকবে যেটা অরিজিনাল প্রোডাক্টের ক্ষেত্রে থাকে না। এটা হচ্ছে প্রথমত চেনার উপায় যেটা অরিজিনাল নাকি ফেক, এটা এটা আপনারা দেখবেন। আর দ্বিতীয়ত দেখবেন এখানে ন্যাচারাল কথাটা লেখা আছে কি নাই। এই যে দেখেন এটার মধ্যে নাই, এটা ডুপ্লিকেট, তাই এটার মধ্যে নাই। তার উপরে এক্সপায়ার ডেটটা আছে একেবারে ফাঁকা ফাঁকা। এখন আমি দেখাবো আপনাদেরকে একেবারে অরিজিনালটা। অরিজিনালটার মধ্যে আপনারা দেখেন, এই যে দেখেন ন্যাচারাল কথাটা একেবারে খোদাই করা লেখা আছে। আমার হাত হাতের আঙুলটা দেখতেছেন, খোদাই করা লেখা আছে, এই যে দেখছেন খোদাই করা লেখা আছে। আর এক্সপায়ার ডেট যেটা একদম অরিজিনাল যে ডেটটা, এই যে দেখেন কত সুন্দর করে এক্সপায়ার ডেটটা লেখা আছে। এই এক্সপায়ার ডেটটা লেখা আছে কত সুন্দর করে। আর এই অক্ষরগুলো কিন্তু একটু বড় বড় থাকবে। এটা হচ্ছে অরিজিনালটা, একেবারে অথেন্টিক যেটা সেটা হচ্ছে এটা। এখন আমি এই যে ডুপ্লিকেটটা দেখাইলাম, অরিজিনালটা দেখাইলাম, কিন্তু আমাদের বাংলাদেশে চোর আছে কতটি, এই চোরেরা এই অরিজিনালটার এই আবার আরেকটা ভার্সন তৈরি করছে। এটা হচ্ছে সেই প্যাকেট। এখন এটা যে অরিজিনাল ভার্সন তৈরি করছে, এই যে দেখেন এটা কিন্তু ডুপ্লিকেট, মানে অরিজিনালটার মতোই করে বানাইছে, একেবারে নকল, বাংলাদেশি চোরেরা বানাইছে। এই যে দেখেন এখানেও কিন্তু খোদাই করা লেখা আছে, খোদাই করা লেখা আছে। এখন এখন অরিজিনালটার একেবারে অরিজিনালটার মতো কপি করলো, এটার মধ্যে একটা, এটা যে ভুয়া বাংলাদেশে তৈরি করছে কিছু চক্র, তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন এক্সপায়ার ডেটটা আমি আপনাদেরকে দেখাইতেছি, এই এক্সপায়ার ডেটটা আর একেবারে অরিজিনাল যে ডেটটা আছে একটু দেখেন আপনারা মিলান। এটা কিন্তু বাংলাদেশিদের কাজ। আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখাইতেছি, আপনারা একটু দেখেন। এই এক্সপায়ার ডেটটা ছোট মানে একটু ছোট থাকবে, আর অরিজিনালটা একটু বড় থাকবে। এটার কালারটা একটু ডিপ থাকবে, এটার কালারটা আর একটু লাইট থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল, আমি যেটা বলতেছি এটা হচ্ছে অরিজিনাল, একেবারে অরিজিনালটা। আর এটা হচ্ছে অরিজিনালেরই আরেকটা কপি, যেটা হচ্ছে মানুষকে বুঝাইতেছে এটা একেবারে অরিজিনাল, অথেন্টিক, কিন্তু না, আপনারা এই যে এক্সপায়ার ডেটটা দেখলে আপনারা ধরা ধরে যাবেন, ধরা পড়ে যাবে যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আপনারা দেখেন আমি দুইটাকে পাশাপাশি রাখছি, এই যে দেখেন এটা হচ্ছে ডুপ্লিকেটটা, অরিজিনালেরই ভার্সন, এটার মধ্যে খোদাই করা লেখা আছে, এক্সপায়ার ডেট দেওয়া আছে, কিন্তু এই এক্সপায়ার ডেট আর এই অরিজিনাল, একেবারে অরিজিনালটার ডেটের সাথে দেখেন কতটা রাত দিনের তফাৎ। আর এই যে আমি পাশাপাশি নকলটাকেও রাখতেছি, এই যে দেখেন নকলটা, এই যে নকলটা, একেবারে নকলটা, বাংলাদেশের নকলটা। তারপরে কিছু অসাধু চক্র আছে যাতে আসল বলে একেবারে আসলের মতো প্যাকেট তৈরি করে, এই যে মাঝখানের এই যে এটা তৈরি করছে, যেটার মধ্যে এক্সপায়ার ডেটটা দেখেন একটু ছোট থাকবে আর কালারটা একটু ডিপ থাকবে, কালারটা ডিপ থাকবে। তার উপরে মনে করেন এই যে এখানে খোদাই করাও থাকবে, যেখানে মানুষ বারবার এই জায়গায় ভেবাচাকা খায়া মনে করতেছে আসল এটা, এটা করেই কিনতেছে, কিন্তু এটা আসল না, আসলের মতো করেই বাংলাদেশে একটা চক্র তৈরি করছে। আর একেবারে আসলটা দেখেন আপনি কি সুন্দর করে এক্সপায়ার ডেটটা লেখা, এটা হচ্ছে একটু বড় থাকবে, লেটারগুলো একটু বড় থাকবে, ঠিক আছে, সুন্দরভাবে থাকবে। আর এখানে ন্যাচারাল পাল খোদাই করা লেখা থাকবে। বিশেষ করে আপনাদেরকে চিনতে হবে এই এক্সপায়ার ডেটটাকে দেখে শনাক্ত করতে হবে, কারণ ন্যাচারাল পাল কথাটা খোদাই করে এটার মধ্যেও কিন্তু লেখা আছে, এটার ভিতরেও কিন্তু লেখা আছে যে ডুপ্লিকেটটা, যা একেবারে মনে হবে যে আপনার এটা অরিজিনাল, কিন্তু আসলে এটা অরিজিনাল না, এটা হচ্ছে অরিজিনালের মতো তারা দেখায়া একটা অসাধু চক্র বাংলাদেশে বসে বসে ব্যবসা করতেছে, মানুষকে ক্ষতি করতেছে। যেখানে এই যে দেখেন এক্সপায়ার ডেটটা দেখছেন, অরিজিনালটা দেখেন, ডুপ্লিকেটটা দেখেন, একেবারে হুবহুব অরিজিনালটার মতোই। আর একেবারে ডুপ্লিকেট যেটা, এই যে দেখেন, আমি তিনটাই আপনাদেরকে দেখাই দিতেছি, ঠিক আছে। অরিজিনালটা কিভাবে নেবেন বক্স দেখে, একেবারে অরিজিনালটা বক্স দেখে নিতে হইলে এই যে এটা এরকম থাকবে। আপনারা আরও সুন্দরভাবে দেখেন, এই ক্যাপিটাল লেটারগুলো একটু বড় বড় থাকবে, এই যে সংখ্যাগুলো একটু বড় থাকবে, ঠিক আছে, সংখ্যাটা একটু বড় থাকবে, এক্সপায়ার ডেটের সংখ্যাটা একটু বড় থাকবে। আর হুবহুব অরিজিনালটার মতো যেটা কপি সেটার কিন্তু একটু ছোট থাকবে, এক্সপায়ার ডেটটা ছোট থাকবে। আর একেবারে ডুপ্লিকেটটা যেটা, এই যে দেখেন ডুপ্লিকেটটা। আপনারা যারা এই ন্যাচারাল পাল ক্রিমটা কিনতেছেন দয়া করে বুঝা শুইনা কিনেন, নিজে কিনে ক্ষতি হয়েন না। আমাদের বাংলাদেশের এমনি চোর বাটপার, ওরা নিজেদের টাকার লাইগা মানুষের ক্ষতি করতেও দুইবার চিন্তা করে না। খুব সুন্দরভাবে বুঝা শুইনা আপনারা এই ন্যাচারাল পাল ক্রিমটা কিনবেন, ঠিক আছে? ন্যাচারাল পাল ক্রিমটা চেনার একটাই মাধ্যম, সেটা হচ্ছে এক্সপায়ার ডেটটা। এই এক্সপায়ার ডেটটা যারা ফলো করতে পারবে তারাই জিতে যাবে। এই যে দেখেন এক্সপায়ার ডেটগুলো আমি আপনাদেরকে পাশাপাশি রাখতেছি। এটা হচ্ছে একেবারে অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনালের মতনই একটা কপি। এটা হচ্ছে কপি, যেটাকে অরিজিনাল প্যাকেটের মতন করে খোদাই করছে, এক্সপায়ার ডেট দিছে, কিন্তু এক্সপায়ার ডেটটা এটার মতো না, আসলটার মতো না। আর ডুপ্লিকেটটা তো একেবারেই বুঝতে পারতেছেন। আমি তিনটাকেই একসাথে রাখছি, তিনোটা প্যাকেটকে একসাথে রাখছি। আরও কাছ থেকে দেখাই দিতেছি, দেখেন আরও কাছ থেকে আমি দেখাই দিতেছি। এই এই অরিজিনালটার সাথে কপিটা এবং একেবারে ডুপ্লিকেটটার কোনো মিল নাই, এক্সপায়ার ডেটের কোনো মিল নাই। এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনালটার এক্সপায়ার ডেটটা একটু বড় অক্ষরে থাকবে, বড় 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 করে লেখা থাকবে, যেটা এখানে একটু ছোট থাকবে। আর এটা ডিপ কালার হয়, কপিটা ডিপ কালার হবে। আর একেবারে কপিটার তো কোনো আগামাথা দেখছেন, থাকলেও একেবারে ফাঁকা ফাঁকা। বাংলাদেশিরা যে চোর বাটপার, এই যে দেখেন কিভাবে ব্যবসা করতেছে, মানুষরে কিভাবে ধোকা দিতেছে, খুব সাবধান। সবাই ভালো থাকবেন, মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখে তারপরে এই ন্যাচারাল পাল ক্রিমটা ক্রয় করার চেষ্টা করেন। ধন্যবাদ।